রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনের অধ্যায় 5-এর 7 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। যার ইন্দ্রিয় নিজ বশ, যার অন্তঃকরণ নির্মল, যার শরীর সবশ এবং সকল প্রাণীর আত্মায় যার আত্মস্বরূপ, এইরূপ যে কর্মযোগী তিনি কর্ম করলেও তাতে লিপ্ত হন না। ব্যাখ্যা: ইন্দ্রিয় বশীভূত হওয়ার অর্থ দেশ থেকে মুক্ত হওয়া। রাগ দ্বেষ রহিত হলে ইন্দ্রিয়াদির মনকে বিচলিত করার শক্তি আর থাকে না। সাধক তখন ইন্দ্রিয়াদিকে নিয়ন্ত্রিত করে ইচ্ছা অনুকূল কাজে লাগাতে পারেন। কর্মযোগের সাধকদের ইন্দ্রিয় বশে রাখা অত্যন্ত আবশ্যক। তাই ভগবান কর্মযোগের প্রণালীতে ইন্দ্রিয়গুলিকে বশে রাখার কথা বিশেষভাবে বলেছেন। কর্মযোগীর কর্মের সঙ্গে সম্বন্ধ অধিক থাকে, সেই জন্য ইন্দ্রিয়গুলি বশে না থাকলে তার বিচলিত হওয়ার সম্ভাবনা থাকে। কর্মযোগ সাধনে অন্যের হিতের জন্য সেবার ভাব রেখে কর্তব্য কর্ম করতে হয়, সেই জন্যই ইন্দ্রিয়গুলিকে বশে রাখা অত্যন্ত জরুরি। ইন্দ্রিয়গুলি বশে না থাকলে কর্মযোগের সাধন করা অত্যন্ত কঠিন হয়। অন্তঃকরণের মলিনতার হেতু হল সাংসারিক বস্তুকে গুরুত্ব দেওয়া। যেখানে সাংসারিক বস্তুর গুরুত্ব থাকে সেখানেই তার কামনা থাকে। সাধক তখনই নিষ্কাম হন যখন তার অন্তরে সাংসারিক বস্তুর গুরুত্ব না থাকে। যতক্ষণ বস্তুগুলির গুরুত্ব থাকে ততক্ষণ তিনি নিষ্কাম হতে পারেন না। একমাত্র পরমাত্মা প্রাপ্তির দৃঢ় উদ্দেশ্য থাকলেই অন্তঃকরণ যত শীঘ্র এবং যেমন শুদ্ধ হয় তেমন শীঘ্রভাবেই সেইরূপ শুদ্ধি অন্য কোনো সাধন পথে হয় না। সেই জন্যই কর্মযোগে এক উদ্দেশ্যের যে মহিমা তেমন অন্য কোনো কিছুতেই নেই। কর্মযোগে শরীরের সুখ আরাম ত্যাগ করার অত্যন্ত প্রয়োজন আছে। শরীরে যদি আলস্য প্রমাদ আসে তবে কর্মযোগের অনুষ্ঠান করা সম্ভব হয় না। তাই শরীর বশে রাখার কথা ভগবান বলছেন। কর্মযোগের সমস্ত প্রাণী জগতের সঙ্গে নিজের একাত্মতা অনুভূত হয়। যেমন শরীরের কোনো অংশে আঘাত লাগলে অন্য কোনো অংশ তার সেবা করার জন্য স্বাভাবিকভাবেই কোনো অহংকার ব্যতিরেকে কৃতজ্ঞতার আশা না করে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে, তেমনি কর্মযোগী অন্যকে তৃপ্তি দেওয়ার জন্য সহজভাবে অহংকার এবং কোনো কামনা ব্যতিরেকে কৃতজ্ঞতার আশা না করেই স্বতই কাজ করেন। তিনি কোনো প্রাণীকেই নিজের থেকে পৃথক ভেবে সেবা করেন না, সকলকেই নিজ অঙ্গ বলেই মনে করেন।
শরীরের বিভিন্ন প্রত্যঙ্গের প্রতি ব্যবহার ভিন্ন ভিন্ন হলেও সমস্ত প্রত্যঙ্গের যেমন তার আপন ভাব একই রকম বজায় থাকে, তেমনি কর্মযোগীরও সংসারের মর্যাদা অনুসারে বিভিন্ন জনের প্রতি ভিন্ন ভিন্ন ব্যবহার হলেও সকলের প্রতি তার একাত্ম ভাব একই রকম থাকে। নিজের অনুরাগ দূর করার জন্য সর্বভূতাত্ম ভূতাত্মা হওয়া, অর্থাৎ সকল প্রাণীর সঙ্গে নিজ একাত্ম মেনে নেওয়া অত্যন্ত জরুরি। কর্মযোগের স্বভাব হলো উদারতা। সর্বভূতাত্মা ভূতাত্মা না হলে এই ভাব আসে না এবং বস্তুর সঙ্গে আমরা নিরন্তর থাকতে পারি না। এগুলিও আমাদের সঙ্গে নিরন্তর থাকতে পারে না, কারণ ক্রিয়া এবং বস্তু নিরন্তর পরিবর্তন হয়, কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় না। তাই ক্রিয়া এবং বস্তু সর্বক্ষণ আমাদের পরিত্যাগ করেছে। আমরাও এদের অন্তর থেকে পরিত্যাগ করলেই মুক্তি পেতে পারি, পরম শান্তি লাভ করতে পারি। এই সবের থেকে সাংখ্যযোগ রাখলে আমরা মুক্তি ও পরম শান্তি লাভ করতে পারবো না, কারণ এগুলির সঙ্গে থাকা আমাদের স্বভাব নয় এবং এগুলিও আমাদের সঙ্গে একাত্ম হয়ে থাকা স্বভাবগত নয়। তাই ক্রিয়া এবং বস্তু অন্যের সেবাতেই নিয়োজিত করা উচিত। এই দুটিকে অন্যের সেবায় নিয়োজিত করাতে আমাদের পক্ষে মহত্বের কিছু নেই, বরং এটি বাস্তবিকতা। যা অবাস্তবিক তাতেই পরিশ্রম হয় এবং তাতেই অভিমান আসে। ক্রিয়া এবং বস্তুগুলি অন্যের সেবায় তখনই লাগানো সম্ভব যখন আমাদের মধ্যে উদারতা আসে। এখানে লক্ষ্য করার বিষয় হলো এই যে উদারতা হলো আমাদের স্বরূপ। তাই উদারতা ধন সম্পদ বা পরিশ্রম কোনো কিছুরই অপেক্ষা রাখে না। প্রয়োজনীয়তা আছে শুধু এইটুকু যে সুখী ব্যক্তিদের দেখে আনন্দিত হওয়া এবং সুখী ব্যক্তিদের দেখে দয়ালু হওয়া। হৃদয়ে যেন এই করুণা উৎপন্ন হয় যে সকলেই কিভাবে সুখী হতে পারে। সকলেই সুখী হোক আর দুঃখীদের দেখে কেউ যেন দুঃখী না থাকে, এই ভাব আসে। ভগবান ভোগ এবং সংগ্রহকে সাধনের পথে বাধা বলে ব্যক্ত করেছেন। সুখী ব্যক্তিদের দেখে আনন্দিত হলে ভোগ বাসনার ইচ্ছা দূর হয়। সাধনার স্বাভাবিক প্রবৃত্তি না হওয়ার কারণ হলো উদ্দেশ্য এবং রুচির ভিন্নতা। অন্তরে যতক্ষণ সংসারের গুরুত্ব থাকে ততক্ষণ উদ্দেশ্য এবং শারীরিক আকর্ষণের সংঘর্ষ প্রায় দূর হয় না। অবিনাশী পরমাত্মার প্রাপ্তিতে মানুষের আসল উদ্দেশ্য হয়েও প্রায়শই আগ্রহ থাকে নশ্বর সংসারের প্রাণী, বস্তু, পরিস্থিতি ইত্যাদির দিকে। উদ্দেশ্য এবং আগ্রহ এক হয়ে গেলে সাধনা আপনা আপনি দ্রুত সফল হয়।
পরমাত্মায় কর্মযোগীর একমাত্র লক্ষ্য হওয়ায় কর্মযোগীকে যোগযুক্ত বলা হয়েছে। এই স্থানে যোগযুক্ত বলা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ শ্লোকে তাকে যোগারূঢ়ও বলা হয়েছে। কর্মযোগী কর্ম করলেও কর্মের দ্বারা বাধা পড়ে না। কর্ম এর বন্ধনে নানা হেতু থাকে, যেমন কর্মের প্রতি আসক্তি, কর্মফলের আকাঙ্ক্ষা, কর্মজনিত সুখের আশা এবং তার ভোগ কর্তৃত্বাভিমান। এখানে অপি পদটিতে আরেকটি ভাব প্রকাশ পায় যে কর্মযোগী কর্ম করার সময় নির্লিপ্ত তো থাকেনি, কর্ম যখন করেন না তখনও নির্লিপ্ত থাকেন। তার কর্ম করা বা না করায় কোনো পার্থক্য থাকে না, তিনি সর্বদাই নির্লিপ্ত থাকেন। তাৎপর্য হচ্ছে এই যে সাংখ্যযোগী জড়ত্ব ত্যাগ করে চিন্ময়ের সঙ্গে নিজ একত্ব মেনে নেন এবং কর্মযোগী নিজের বলে কথিত শরীর, মন, ইন্দ্রিয়াদি ইত্যাদি সংসারের সঙ্গে একাত্ম মানেন, সেইগুলি জগতের এবং জগতের জন্যই বলে মনে করেন। কর্মযোগী যখন পদার্থ, মন, বুদ্ধি ইত্যাদি এবং তাদের ক্রিয়াগুলিকে শুধুমাত্র জগতের জন্য বলে মনে করেন, তখন এই সকল করণাদির দ্বারা কারো উপকার হলে, কাউকে আনন্দ দিলে, কারো হিত হলে আমি করেছি, আমার জন্য এটি হয়েছে, এইরূপ কি করে মনে করবেন? মনে করতে পারেন না। সেই জন্যই তিনি কর্ম করলেও কর্তা হন না, অর্থাৎ কর্ম দ্বারা লিপ্ত হন না। শরীর, ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণ থেকে সম্পর্ক ছিন্ন হওয়ায় যখন কর্মযোগীর সমস্ত প্রাণীর সঙ্গে ঐক্য অনুভূত হয়, তখন কর্ম করলেও তাতে কর্তৃত্ব থাকে না। কর্তৃত্ব না থাকায় তার কৃত কর্ম বন্ধনকারক হয় না। রাধে রাধে।